আমরা আজ যখন কৃষি কৃষক নিয়ে কথা বলছি, তখন বাংলাদেশের রাজনীতির বড় দুটি দলের অবস্থান আমাদের কাছে খুবই ভয়ঙ্কর ভাবে বিপরীতমুখী অবস্থান আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। দুইটা বড় দল কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে। একটি দল কৃষি পণ্যের ন্যায্য দাম চাওয়ার কথা বলে জনগণের প্রত্যাশিত রাষ্ট্রীয় ব্যবস্থার যে সংস্কার সেটাকে গৌণ করে ফেলছে। আবার আরেকটি দল আলু না গণভোট স্লোগানের মধ্য দিয়ে আলুর যে ন্যায্য দাম, অর্থাৎ কৃষি পণ্যের ন্যায্য দাম যে কৃষকেরা পাচ্ছেন না, সেটাকে তারা গৌণ করে ফেলছেন। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোট দুটাই একই সঙ্গে সমান্তরালে গুরুত্বপূর্ণ। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP, আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে আমরা যদি সংস্কার করতে না পারি, তাহলে আমরা কৃষকের ন্যায্য মূল্য আমরা অর্জন করতে পারবো না। যদি এই বাংলাদেশটা এক ব্যক্তির কাছে, একটা দলের কাছে কবজায় থেকে যায় এবং পুরনো সমস্ত কলকবজা, পুরনো সমস্ত ব্যবস্থাপনাই বাংলাদেশে টিকে থাকে, তাহলে বাংলাদেশের কোনো মানুষের মুক্তি সম্ভব না, কৃষকের মুক্তি সম্ভব না। কৃষকের মুক্তির জন্যই, এদেশের জনতার মুক্তির জন্যই বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় সংস্কার অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সংস্কারকে এবং কৃষকের চাহিদাকে, ন্যায্যতাকে আমরা পরস্পর বিপরীতমুখী অবস্থান থেকে দেখতে পারি না।